সকলকে স্বাগত জানাই SSLV YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি কম্পিউটার সম্পর্কিত বাছাই করা 30টি MCQ প্রশ্ন এবং তার সঙ্গে প্রতিটি প্রশ্নের গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে 6 নম্বর ক্লাস। এর আগে আরও 5টি ক্লাস আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি। যারা সেই ভিডিওগুলি দেখোনি অবশ্যই তারা প্লেলিস্টে গিয়ে সমস্ত ভিডিওগুলি দেখে নেবে, কারণ সামনেই যে WBSSC group C এবং গ্রুপ ডি এর এক্সাম রয়েছে, সেই সমস্ত ভিডিওগুলি দেখলে তোমাদের এক্সামের প্রশ্ন অ্যাটেন্ড করতে অনেক সুবিধা হবে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, কম্পিউটারে থ্রেশিং কিসের সাথে সম্পর্কিত? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অতিরিক্ত পেজিং বা পারফরমেন্স কমায়। তাহলে দেখো যে থ্রেশিং অল্প র্যামে অতিরিক্ত সোয়াইপিংয়ে হয়, যা সিস্টেমকে স্লো করে দেয়, যা সিস্টেমকে স্লো করে দেয়। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 2, ক্যাচ মেমোরি। এই ক্যাচ মেমোরি এর লেভেলগুলি কয়টি সাধারণত? যে অপশান রয়েছে দেখো, এ 1, বিতে আছে 2, সি রয়েছে 3 এবং ডিতে আছে 4। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 3 হয়ে যাবে অ্যান্সার। অর্থাৎ ক্যাচ মেমোরি লেভেলগুলি সাধারণত 3 রকমের হয়। দেখো যে ক্যাচ মেমোরি সাধারণত L1, মাথায় রাখবে যে ক্যাচ মেমোরি সাধারণত L1, L2 এবং L3, L1, L2 এবং L3 লেভেলে থাকে, যা CPU এর গতি বাড়াতে সাহায্য করে এবং হায়ারার্কিক্যাল স্ট্রাকচারে কাজ করে থাকে। কোশ্চেন নাম্বার 3, SRAM কি ধরনের memory? Option A dynamic, B আছে স্ট্যাটিক, সি আছে নন ভোলাটাইল এবং ডি আছে রিড অনলি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, স্ট্যাটিক। স্ট্যাটিক হয়ে যাবে রাইট আনসার। তো SRAM, এই SRAM দেখো যে SRAM static হয়, যা রিফ্রেশের প্রয়োজন হয় না এবং দ্রুততর কিন্তু ব্যয়বহুল। এটি প্রধানত ক্যাশে ব্যবহৃত হয় এটি। কোশ্চেন নাম্বার 4, কম্পিউটারে ব্যাকআপ করার প্রধান উদ্দেশ্য কী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ডেটা লস প্রতিরোধ করা। তো দেখো যে ব্যাকআপ ডেটা কপি তৈরি করে হার্ডওয়্যার ফেলিয়ার বা ভাইরাস থেকে রক্ষা করে, যা ডেটা রিকভারির জন্য অপরিহার্য। তাই আনসার হয়ে যাবে অপশান এ। কোশ্চেন নাম্বার 5, কোন কিবোর্ড শর্টকাট ফাইন্ড করতে ব্যবহৃত হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Ctrl+F। Ctrl+F হবে সঠিক উত্তর।
Control+F document বা ওয়েব পেজে টেক্সট সার্চ করে, যা দ্রুত তথ্য খোঁজার জন্য বহুল ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার 6, VPN কিসের জন্য ব্যবহৃত হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পাবলিক নেটওয়ার্কে প্রাইভেট কানেকশান তৈরি, এটি হয়ে যাবে সঠিক উত্তর। তো VPN, দেখো যে VPN, এই VPN encryption দিয়ে নিরাপদ টানেল তৈরি করে, যা প্রাইভেসি রক্ষা করে এবং জিও রেস্ট্রিকশন বাইপাস করে। কোশ্চেন নাম্বার 7, কোনটি একটি ইউটিলিটি সফটওয়্যার? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অ্যান্টিভাইরাস হবে রাইট আনসার। অ্যান্টিভাইরাস সিস্টেম রক্ষণাবেক্ষণের ইউটিলিটি, যা ম্যালওয়্যার স্ক্যান এবং রিমুভ করে করে সিস্টেমকে সুরক্ষিত রাখে। তাই সঠিক উত্তরটি হয়ে যাবে option D, antivirus. Question number 8, modem এর কাজ কি? এখানে যে কাজগুলি দিয়ে রয়েছে দেখো, তো মোডেমের কাজ কোনটি হবে এখানে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে রূপান্তরিত করা, এটি হবে মোডেমের কাজ। তো মোডেম মডুলেশন ডিমডুলেশন করে টেলিফোন লাইন দিয়ে ডিজিটাল ডেটা পাঠায়, যা ইন্টারনেট কানেকশনের জন্য অপরিহার্য। কোশ্চেন নাম্বার 9, কোন ফাইল এক্সটেনশন এক্সেল স্প্রেডশিটের? এখানে দেখো যে আনসার হয়ে যাবে কোশ্চেন নাম্বার 9-এর অপশান বি, .xls, এটি হয়ে যাবে রাইট আনসার। তো .xls Microsoft এক্সেলের open XML format, যা ডেটা স্টোরেজ এবং ক্যালকুলেশনের জন্য ব্যবহৃত হয়। কোশ্চেন নাম্বার 10, কম্পিউটারে রিস্টার্ট এবং শাট ডাউন এর মধ্যে পার্থক্য কী? তো দেখো রিস্টার্ট এবং শাট ডাউন এই দুটির মধ্যে পার্থক্য কী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ রিস্টার্ট ওএস পুনরায় লোড করে এবং শাট ডাউন সম্পূর্ণ বন্ধ করে, এটি হয়ে যাবে সঠিক উত্তর। রিস্টার্ট সমস্যা সমাধান করে, যেখানে শাট ডাউন পাওয়ার সেভ করে। কোশ্চেন নাম্বার 11, SaaS কী ধরনের ক্লাউড সার্ভিস? এখানে আনসার হয়ে যাবে option A, software as a service, এটি হয়ে যাবে রাইট আনসার। তো SaaS online software প্রদান করে, যেমন গুগল ওয়ার্কস্পেস, যা ইনস্টল ছাড়াই ব্যবহার করা যায়।
Question number 12, EBCDIC কোন ধরনের কোডিং সিস্টেম? তো এখানে দেখো যে অপশানগুলি রয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, 8 বিট, এটি হয়ে যাবে রাইট আনসার। তো EBCDIC যেটি রয়েছে সেটি হচ্ছে দেখো IBM এর 8 বিট, IBM এর 8 বিট কোড যা মেন ফ্রেমে ব্যবহৃত হয় এবং ASCII এর বিকল্প এটি। কোশ্চেন নাম্বার 13, কোনটি অ্যানিমেটেড ইমেজ ফরম্যাট? এখানে যেগুলি রয়েছে দেখো এর মধ্যে কোনটি অ্যানিমেটেড ইমেজ ফরম্যাট? 13-এর ক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, GIF, অর্থাৎ জিপ, GIF যেটি রয়েছে এটি হচ্ছে অ্যানিমেটেড ইমেজ ফরম্যাট। তো GIF যেটি আছে দেখো GIF animation সমর্থন করে এবং লসলেস, যা মিমস এবং সিম্পল অ্যানিমেশনে জনপ্রিয়। কোশ্চেন নাম্বার 14, অ্যাডওয়্যারের প্রধান কাজ কি? অপশানগুলি দেখো, অপশানে রয়েছে বিজ্ঞাপন দেখানো, বি আছে ডেটা চুরি করা, সি রয়েছে ফাইল লক করা এবং ডিতে আছে সিস্টেম ক্র্যাশ করা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বিজ্ঞাপন দেখানো, এটি হচ্ছে অ্যাডওয়্যারের প্রধান কাজ। অ্যাডওয়্যার অনাকাঙ্ক্ষিত অ্যাড পপ আপ করে এবং যা ইউজার অভিজ্ঞতা নষ্ট করে এবং প্রায়ই ম্যালওয়্যারের সাথে এটি আসে। কোশ্চেন নাম্বার 15, লিঙ্কার কি করে? লিঙ্কার কি করে? দেখো যে 15-এর ক্ষেত্রে আনসারটি হয়ে যাবে অপশান এ, অবজেক্ট ফাইলগুলোকে এক্সিকিউটেবল ফাইলে যোগ করে, এটি হয়ে যাবে রাইট আনসার। তো এখানে দেখো যে লিঙ্কার লাইব্রেরি এবং মডিউল লিঙ্ক করে সম্পূর্ণ প্রোগ্রাম তৈরি করে থাকে। কোশ্চেন নাম্বার 16, কোনটি একটি ফুল স্ট্যাক ওয়েব ফ্রেমওয়ার্ক? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, অপশান এতে রয়েছে রিয়্যাক্ট, বিতে আছে নোড.js, সি রয়েছে রবি অন রেলস আর ডিতে আছে জে কোয়ারি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 16-এর ক্ষেত্রে অপশান সি, অর্থাৎ রবি অন রেলস, এটি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো রেলস ফুল স্ট্যাক যা ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড উভয় ম্যানেজ করে দ্রুত অ্যাপ ডেভেলপমেন্টের জন্য। কোশ্চেন নাম্বার 17, 1 EB সমান কত পিবি? এখানে দেখো আনসার হয়ে যাবে 17-এর অপশান বি, অর্থাৎ 1024 যেটি রয়েছে সে 1024 পিবি হবে, অর্থাৎ 1 EB সমান 1024 পিবি। এই যে ইবি রয়েছে এবং পিবি রয়েছে এটি তোমরা কমেন্ট সেকশানে জানাও দুটির ফুল ফর্ম কি হবে। কোশ্চেন নাম্বার 18, কোন ডিভাইসকে ডিজিটাইজার বলা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, tablet. Tablet right answer হবে। তো দেখো যে ডিজিটাইজার হ্যান্ডরাইটিং বা ড্রয়িংকে ডিজিটালে রূপান্তরিত করে, যা গ্রাফিক্স ডিজাইনারদের জন্য খুবই উপযোগী। কোশ্চেন নাম্বার 19, কোন প্রোটোকল ভিডিও স্ট্রিমিংয়ে ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 19-এর অপশান এ, RTP হবে সঠিক উত্তর। তো RTP, যে RTP রয়েছে, এই RTP এর ফুল ফর্ম হচ্ছে রিয়েল টাইম ট্রান্সপোর্ট প্রোটোকল। তো রিয়েল টাইম ট্রান্সপোর্ট যে প্রোটোকল রয়েছে সেটি দেখো যে ভিডিও এবং অডিও স্ট্রিমিংয়ে রিয়েল টাইম ডেলিভারি নিশ্চিত করে। কোশ্চেন নাম্বার 20, কম্পিউটারে ডিভাইস ম্যানেজার কি দেখায়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ইনস্টলড হার্ডওয়্যার এবং ড্রাইভার, এটি হয়ে যাবে সঠিক উত্তর। তো ডিভাইস ম্যানেজার উইন্ডোজে হার্ডওয়্যার সমস্যা নির্ণয় এবং আপডেট করে থাকে। Question number 21, semantic error, এই সিম্যান্টিক এরার কি? 21-এর ক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, লজিক্যাল ভুল যা ভুল ফলাফল দেয় কিন্তু ক্র্যাশ করে না, এটি হবে সঠিক উত্তর। তো সিম্যান্টিক এরার ডিবাগিংয়ে কঠিন, কারণ প্রোগ্রাম চলে কিন্তু ভুল ফলাফল দেয় এখানে, তাই রাইট অ্যান্সারটি হয়ে যাবে option A. Question number 22, WLAN, WLAN, WLAN বলতে কি বোঝায়? এখানে দেখো 22 এর ক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক হবে রাইট আনসার। তো ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক বা WLAN ওয়াইফাইয়ের মতো তারবিহীন লোকাল নেটওয়ার্ক যা মোবিলিটি প্রদান করে থাকে। কোশ্চেন নাম্বার 23, কোনটি একটি অডিও এডিটিং সফটওয়্যার? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে 23-র অপশান বি, অর্থাৎ অডাসিটি। অডাসিটি হবে রাইট আনসার।
অডাসিটি ফ্রি অডিও রেকর্ডিং এবং এডিটিং সফটওয়্যার, এটি মাল্টি ট্র্যাক সমর্থন করে। কোশ্চেন নাম্বার 24, কম্পিউটারে বেঞ্চ মার্কিং কি? 24-এর ক্ষেত্রে আনসার হয়ে যাবে অপশান সি। অপশান সি হবে রাইট আনসার, পারফরম্যান্স পরিমাপ করা হবে সঠিক উত্তর। তো বেঞ্চমার্কিং সিস্টেমের স্পিড, গ্রাফিক্স ইত্যাদি তুলনা করে আপগ্রেডের সিদ্ধান্ত নিতে সাহায্য করে থাকে। কোশ্চেন নাম্বার 25, কোন ফাইল এক্সটেনশন ওয়েব পেজের? এখানে যে অপশানগুলি রয়েছে এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, .html। তো দেখো যে .html hyper text markup language file, যা ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করে থাকে। কোশ্চেন নাম্বার 26, বিগ ডেটা এর 3V, এই 3V বলতে কি বোঝায়? এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ভলিউম, ভেলোসিটি অ্যান্ড ভ্যারাইটি, এটি হবে রাইট অ্যান্সার। তো বিগ ডেটা এর 3V বিশাল ডেটা ভলিউম, দ্রুত প্রসেসিং এবং বিভিন্ন ধরনের ডেটা নির্দেশ করে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে option A. Question number 27, কম্পিউটারে বুট লোডার কি করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ওএস লোড করে, ওএস লোড করে, এটি হয়ে যাবে সঠিক উত্তর। তো বুট লোডার BIOS থেকে OS চালু করে, যেমন GRUB লিনাক্সে। কোশ্চেন নাম্বার 28, কোনটি একটি SSL certificate authority? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, let's encrypt, এটি হয়ে যাবে রাইট আনসার। তো let's encrypt free SSL certificate প্রদান করে, যা ওয়েবসাইটকে HTTPS secure করে। কোশ্চেন নাম্বার 29, ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কয়টি ডিজিট? এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, 10, এটি হবে সঠিক উত্তর। তো দেখো যে ডেসিমালে 0 to 9, অর্থাৎ 0 থেকে 9 যে ডিজিট থাকে, সমান 0 থেকে 9 মানে 10টি, 10 ডিজিট। তো 10টি ডিজিট ব্যবহার করে, যা মানুষের সংখ্যা পদ্ধতির ভিত্তি। কোশ্চেন নাম্বার 30, কোনটি একটি ওয়েব স্ক্র্যাপিং লাইব্রেরি? তো 30-র ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বিউটিফুল স্যুপ, এটি হয়ে যাবে সঠিক উত্তর।
তো দেখো যে বিউটিফুল স্যুপ পাইথনে HTML বা XML purse করে ওয়েব ডেটা এক্সট্র্যাক্ট করে থাকি, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে option A beautiful soup. Last যে প্রশ্নটি রয়েছে কোশ্চেন নাম্বার 31, এ দেখো যে কম্পিউটারের চতুর্থ প্রজন্মে কোন প্রযুক্তি প্রধানত ব্যবহার হয়েছে, এটি থাকবে তোমাদের হোমওয়ার্ক। এখানে যে অপশানগুলি রয়েছে দেখো, অপশান এ আছে ইন্টিগ্রেটেড সার্কিট, বি রয়েছে ট্রানজিস্টর, সি আছে মাইক্রোপ্রসেসর এবং ডিতে আছে ভ্যাকিউম টিউব। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে এটি তোমরা কমেন্ট সেকশানে জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ।